ভারতের উপর দুই দফা শুল্ক আরোপের পর থেকেই টানাপোড়েনে নয়াদিল্লি ওয়াশিংটন সম্পর্ক। চলমান বিতর্কের মধ্যে নতুন করে আবারও দেশটির উপর শুল্ক আরোপ হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। বুধবার মার্কিন একটি গণমাধ্যমকে সাক্ষাৎকারের সময় তিনি বলেন, শুক্রবারে যুক্তরাষ্ট্রের আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক আশানুরূপ না হলে নতুন করে শুল্কের খড়গ টানতে হবে ভারতকে। তিনি আরও বলেন, ট্রাম্প পুতিন বৈঠক হচ্ছে, কিন্তু ইউরোপিয়ানরা বাইরে বসেই বলে দিতে পারেন কি করতে হবে কি না করতে হবে। এরই মধ্যে তাদেরকেও এই নিষেধাজ্ঞায় যোগ দিতে হবে বলে ধারণা করেন তিনি। তবে নতুন করে এই শুল্কের আরোপের ঘোষণা নিয়ে নতুন করে কোনো আর প্রতিক্রিয়া জানায়নি ভারত। রাশিয়ার থেকে তেল কেনার দায়ে চলতি মাসের শুরুতে ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর কারণে আগে 25% শুল্ক সহ ভারতীয় পণ্যের ট্যারিফের পরিমাণ দাঁড়ায় মোট 50%। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই রাশিয়ার তেল কিনে ব্যাপকভাবে আমদানি বাড়িয়েছে ভারত। 2021 সালে 3% থেকে বেড়ে 2025 সালে দাঁড়িয়েছে তা 35 থেকে 40%। এতে করে দূরত্ব বেড়েছে ট্রাম্প ও modi প্রশাসনের বিরুদ্ধে। ভারত বলছে, একটি জ্বালানি নির্ভর দেশ হিসেবে ভারত যে কোনো দেশের কাছ থেকে সস্তায় তেল কিনতে বাধ্য, যাতে কোটি কোটি দরিদ্র নাগরিককে উচ্চ মূল্যের চাপ থেকে মুক্তি দেওয়া যেতে পারে।